আমার মায়ের হারিয়ে যাওয়া কানের দুল আমার ননদের কানে দেখে খুবই অবাক হলাম। এদিকে স্বামীকে বলে উল্টো মার খেলাম। শেষ পর্ব। গত রাতের পলাশের কর্মকাণ্ড আমাকে ভেতর থেকে শেষ করে দেয়। গত আট মাসের সংসার জীবনে শাশুড়ির সব বিষয়ে দোষ ধরা, কটু কথা সবকিছুকে মানিয়ে নিয়ে সংসারটাকে আপন করে নিয়েছিলাম। কখনো পলাশকে কোনো কথা বলিনি। শাশুড়িকে নিজের মায়ের মতো ভেবেছিলাম, কিন্তু কানের দুলটা আমার অনেক প্রিয় ছিল, মায়ের শেষ স্মৃতি বলে কথা। সেজন্য পলাশকে না পেরে বললাম। পরিশেষে কপালে দুর্ভোগ ছাড়া কিছুই ঘটল না। গতকালের ঘটনা স্পষ্টভাবে আমি বুঝে গেলাম পলাশকে তার মায়ের কটু কথা, বোনের ন্যাকামি নিয়ে বললে কোনো লাভ হতো না। দিন শেষে সে আমাকেই দোষ দিত। যদিও মাঝে মাঝে আকার ইঙ্গিতে পলাশকে তার খারাপ লাগা বোঝাতো, পলাশ সেসবে পাত্তা দিত না। আমার মন খারাপ আছে জেনেও কাছে আসতো। সেটাকে স্বাভাবিকভাবে নিলেও গতকালের ঘটনা আমি কোনোভাবেই মেনে নিতে পারলাম না। তার উপর বাবার শুকনো মুখ দেখে বুঝতে পারছিলাম তার জীবনটা সুখের নয়। সব মিলিয়ে মন মরা হয়ে বসে ছিলাম এক কোনায়। আনমনে জীবন নিয়ে ভাবছিলাম, যার ফলস্বরূপ দুধ উতলে পড়ে যায়। এটা দেখে হন্তদন্ত হয়ে বারান্দা থেকে ছুটে আসে শাশুড়ি মা। সে বলে, এই নবাবের ঝি, কোন দিকে তাকিয়ে দুধে জাল করছিস? শাশুড়ির কর্কশ কণ্ঠে হুঁশ ফিরে আসে আমার। ততক্ষণে যা হওয়ার হয়ে গিয়েছে। শাশুড়ি এসে দুধ উনুন থেকে নামিয়ে নিল, সেই সাথে তার মুখও চলতেছে। কথায় কথায় এক কথা, চোরের জাত আমাকে বলে চোর। এখন মন দিয়ে কার না কার কথা ভাবছিল। আমার সংসারে আগুন লাগানোর প্ল্যান করছে। সংসারে অলক্ষী এনে ঘরে তুললে এটাই তো হবে, তাই না? শাশুড়ি একা একা বলে যাচ্ছে। আমি কথা বললাম না। শাশুড়ি চেঁচামেচি শুনে ননদ আসলো, সেও মায়ের কথায় সঙ্গ দিচ্ছে। আমি কথা না বাড়িয়ে চুপ করে দাঁড়িয়ে রইলাম। শাশুড়ি মা অবশিষ্ট দুধ দিয়ে চা বানিয়ে নিলেন। আমাকে উদ্দেশ্য করে বলেন, এখানে সঙের মতো দাঁড়িয়ে না থেকে থালা বাসনগুলো ধুয়ে আসো। আমি মাথা নাড়িয়ে সেই কাজে চলে গেলাম। সকাল সাড়ে নয়টার দিকে দরজা খুলে দেয় ভাবি। এতক্ষণ অবধি দরজার বাইরে বসে ঝিমুচ্ছিল বাবা। ভাবি দরজা খুলে বাবাকে এমন ভাবে দেখে অবাক হয় না, মুখ ভেঙচি দিয়ে বলে, মেয়ের বাড়িতে রাতটুকু জায়গা হয় নাই, তাই না? বাবা জবাব দিল না। ভাবি আবারও বলে উঠল, তা আপনার মেয়ে কি কাণ্ড ঘটিয়েছে? নিশ্চয় শ্বশুর বাড়িতে আমাদের মান সম্মান ডুবিয়েছে। আমি জানতাম রাতের বেলা আপনাকে জরুরিভাবে ডেকেছে মানে এই কোনো অঘটন ঘটিয়েছে, তাই তো আপনার ছেলেকে আপনার সাথে যেতে দেয়নি। বাবা কোনো কথা জবাব না দিয়ে আস্তে করে ভেতরে যায়। ভাবি এটা দেখে শুনিয়ে শুনিয়ে বলে, যান যান, মেয়ে অপকর্ম ঘটিয়েছে না, এখন তো চুপচাপ যাবেনি। এগুলো আমি করলে ঠিকই সারা পাড়া জানতো। এই কথা শুনে বাবা চুপ করে থাকতে পারলেন না। সে শান্ত গলায় বলেন, তুমি যা করো বৌমা, সেসব নিয়ে কথা বললে প্রতি ঘন্টায় বিচার বসতে হতো। আর হ্যাঁ, আমার মেয়ে কিছু করেনি, তবুও তার আত্মসম্মানকে বিসর্জন দিয়ে আমি আমার মেয়েকে ওই বাড়িতে দাঁত কামড়ে পড়ে থাকতে বলেছি, সেটাও তোমার জন্য বৌমা। নয়তো যে সামান্য কারণে তারা আমার মেয়েকে নিয়ে বিচার বসিয়েছে, তাতে আমার বিবেক, আমার আত্মসম্মান আমাকে বারবার বলছিল আমার মেয়েটাকে বাড়ি নিয়ে আসি, কিন্তু পারিনি। বাবার এই কথায় ভাবি তেলে বেগুনে জ্বলে ওঠে। সে অহংকারের সাথে নিজেকে এই সেই দাবি করে, শ্বশুরবাড়ির সবাইকে তুচ্ছ করে কথা বলে। এসব দেখে বাবা নিজের ঘরে গিয়ে বিছানায় গা এলিয়ে দেয়। মাঝরাতে বাড়ি ফিরে দরজা ধাক্কালে নিজের গুণবতী বউয়ের মুখ দিয়ে কত যে বাজে কথা শুনতে হবে সেই ভয়ে বাহিরে ছিল।
এসব কারণে বাবা নিজের মেয়ের শ্বশুরবাড়িতে মাথা নত করতে বাধ্য হয়েছেন, নয়তো মেয়েকে নিয়ে চলে আসতেন। কিন্তু এই বাড়িতে এখন আসলে যে জীবন আরো জাহান্নাম হয়ে উঠবে সেটা, সেজন্য নিয়ে আসেননি। অনেকে বলে শাশুড়ি ননদ খারাপ হয়, এরা জীবনে ভালো হয় না, কিন্তু বাস্তবতা এটা নয়। বাস্তব হলো যে মানুষ খারাপ সে সব সম্পর্কেই খারাপ, কিন্তু সম্পর্ক ধরে মানুষ খারাপ হয় না। বিষয়টা একদম ভুল। বাবা এসব ভেবে দীর্ঘশ্বাস ফেলে চোখ বন্ধ করে নেয়। বাহির থেকে ভাবির মুখের কটূক্তির শব্দ শোনা যাচ্ছে। সকালের ঘটনাকে ভিন্ন রূপে শাশুড়ি বাড়িয়ে পলাশের কাছে তুলে ধরে। এতদিন এসব করে বেড়ায়নি, কিন্তু গতকাল থেকে বুঝতে পেরেছে পলাশ কখনো বউয়ের হয়ে তর্ক করবে না। পলাশকে নিয়ে বউকে অকারণে শায়েস্তা করা যাবে, সেজন্য এখন এই কাজটিও করতে শুরু করেছে। আমি বিষয়টা ভালোভাবে বুঝতে পারলাম। হলেও তাই, পলাশ বিচার বিবেচনা ছাড়া আমাকে কড়া গলায় জিজ্ঞেস করলো, এই ঘরে শান্তিতে থাকতে চাস না? যদি থাকতে চাস তাহলে আমার মা যেভাবে বলে সেভাবে থাক, পরবর্তীতে জানো আমি এই বিষয়ে আর কোনো কথা না শুনি। পলাশের মুখে এই কথা শুনে রাগে অভিমানে মুখ ঘুরিয়ে নিলাম। এই মানুষকে এখন আর কেন জানি সহ্য হচ্ছে না। এটা তো সবে শুরু হলো। একদিন কথার আঘাতে শাশুড়ি ননদ জীবনটা তেজপাতা করে দিয়েছিল, এখন শুরু করেছে নতুন নাটক। পলাশ তাদের দলের বুঝতে পেরে পলাশ বাসার আশায় আগে ভারী কাজ নিয়ে বসে পড়ে শাশুড়ি। পলাশকে দেখেই বলবে, ও মা গো, কোমরের ব্যথায় টিকলাম না, এই দিন ছিল আমার কপালে। শাশুড়ি এই ন্যাকামি দেখে পলাশ কোনো কথা ছাড়া এসে একটি থাপ্পড় বসিয়ে দেয়। তার কথা হলো, তুই থাকতে আমার মাকে অসুস্থ শরীর নিয়ে কেন কাজ করতে হবে? বাড়ির কাজ সব আমিই করেছি, লোক দেখানো কাজ শেষ করছে, এখানে আমার কি করার? এই কথা বলতে দেরি, পলাশের আমার পেটে লাথি মারতে দেরি হয় না। কয়েকটা লাগিয়ে দিয়ে সে আমার উদ্দেশ্যে বলে, ভুল করে আবার মুখে মুখে তর্ক, তাই না? উল্টাপাল্টা কথা বলিস, তোকে আমি। থাক বাবা ছাড়, ওর তো মা নেই, এসব শেখাবে কে? হয়তোবা ওর মাও এমন অজাতে ছিল, এই কারণে সেও এগুলো শিখেছে। নিজের মাকে নিয়ে এমন কথা কোনো সন্তানকে মেনে নিতে পারে না। আমিও পারিনি, কড়া গলায় বললাম, আমার মায়ের সম্পর্কে কোনো বাজে কথা বলবেন না, একদম না। আমার মা আপনাদের মতো খারাপ ছিল না। তার মানে আমরা খারাপ? শুরু হলো শাশুড়ির ন্যাকা কান্না, আহাজারি। তার ন্যাকা কান্নার শব্দের সাথে পলাশের গায়ে হাত তোলা শুরু হলো। ইচ্ছা মতো মেরে মুখ চেপে ধরে বলে, তোর এই মুখ দিয়ে এমন কোনো শব্দ বের করবি না যেটা আমার মাকে অসম্মান করে। আমি মুখ দিয়ে কোনো কথা বের করতে পারলাম না। এত সব কাণ্ড সন্ধ্যাবেলা করে সে পলাশ রাতে যখন কাছে আসে তখন নিজেকে মন চায় শেষ করে দেই। তার প্রতি কোনো আগ্রহ জন্মায় না, না ভালোবাসা। শুধুমাত্র কোনো মতে মরীচিকার এই সংসার করে যায়। এমন করেই পার হচ্ছে জীবন। দিনের পর দিন পলাশ এবং তার পরিবারের অত্যাচারও বাড়ছে। এমন এক পরিস্থিতির মাঝে পলাশ আবার চাচ্ছে বাচ্চা। সেদিন রাতে যখন পলাশ বলল, চলো না বউ, আমরা একটা বাচ্চা নেই, তৎক্ষণাৎ আমি মুখের উপর বলে ফেললাম, না, এমন এক সংসারে বাচ্চা নিয়ে কি তাকে শেখাবো কি? তোর মাকে তোর বাবা এত অসম্মান করবে, কত নিচু চোখে দেখবে, এসব আমি আমার সন্তানকে শিখাতে পারবো না। এরকম অসুস্থ পরিবেশে আমি আমার বাচ্চা আনতে পারবো না। আমি কথাটি বলে পলাশের দিকে তাকালাম। পলাশ কিছু বলতে নেয়, তখন আমি বললাম, জানি এখন তুমি গায়ে হাত তুলবে, অকথ্য ভাষায় কথা বলবে। সত্যি বলতে ঠিক এই কারণে বাচ্চার কথা ভাবতে ভয় হয়। প্রথমবার খুব শান্ত গলায় পলাশকে বোঝালাম, নারীরা বিয়ের পরে একটা সংসার আসে নিজেকে নতুনভাবে করতে, নিজের একটা সংসার সুন্দরভাবে সাজাতে। সেই সংসারে তার ছোট ছোট অনেক ইচ্ছের মূল্য দেওয়া হবে।
অনেক স্বপ্নের মূল্য দেওয়া হবে, তার চাওয়া পাওয়ার মূল্য দেওয়া হবে, তার বিরুদ্ধে কেউ কিছু বললে তার শক্ত খুঁটি তার স্বামী রুখে দাঁড়াবে। কিন্তু আমার জীবনে এসবের কিছুই হয়নি। শুধু কি তাই, এখানে তো আমার স্বামী আমার বিপক্ষে একটা কিছু সুযোগ খোঁজে যাতে সে আমার গায়ে হাত তুলতে পারে। এমন এক পরিবেশ, নিষ্পাপ এক বাচ্চা নিয়ে এসে তার জীবন জাহান্নাম করে দিব নাকি? এই কথার পরিপ্রেক্ষিতে পলাশ কিছু বলতে চাচ্ছিল, কিন্তু আমি আর শুনলাম না। আমি পাশ ফিরে শুয়ে পড়লাম। পলাশ বোধহয় কিছুটা আহত হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আন্তরিকভাবে দুঃখিত গল্পের পর্বগুলো দিতে দেরি হওয়ার জন্য। আমি আসলে বুঝতে পারিনি আপনারা এত বেশি পছন্দ করবেন, তাহলে আমি পর্বগুলো পরপর ধাপে ধাপে দিয়ে দিতাম। যাই হোক, এরপর আর কখনো এরকম হবে না। আপনাদের গল্পগুলো সবসময় আমি পরপর দিয়ে যাব। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার গল্পগুলো শুনবেন এবং দেখবেন। আর এই গল্পগুলোর সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। ধন্যবাদ সবাইকে।